হ্যালো বন্ধুরা, Puja lifestyle থেকে কে কে এই মুহূর্তে লাইভে নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। লাইভ জয়েন করাতে গিয়ে দেখো আমার পেঁয়াজি পুড়ে গেল। যা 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 যাক, পুড়ে যায়নি, গণেশকে বলবো এটা বেশি লাল লাল ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে কারা কারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। এখন বাজে রাত্রির প্রায় 8:30, টিউশনি কমপ্লিট হলো আজকে একটু তাড়াতাড়ি, যেহেতু আজকে বৃষ্টির দিন, অনেকেই পড়তে আসেনি, সেই জন্য একটু তাড়াতাড়ি কমপ্লিট হলো। আর শেষ করেই চলে আসলাম পেঁয়াজি ভাজতে। বৃষ্টির দিনে কিন্তু গরম গরম পেঁয়াজি খিচুড়ি খেতে দারুণ লাগে। কিন্তু কালকে যেহেতু শুক্রবার, আজকে আমাদের যা রান্না আছে মোটামুটি যদি এখন খিচুড়ি বসাই তাহলে না সেই রান্নাগুলো ওয়েস্টেজ হয়ে যাবে। আর আগের সপ্তাহে সবে খিচুড়ি খাওয়া হলো, আর তার মধ্যে আমার শরীরটা একটু খারাপ গিয়েছিল, সেই জন্য আজকে আর খিচুড়ি না করে গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে। আর এই পেঁয়াজি ভাজার সাথে মুড়ি, মুড়ি অলরেডি গণেশ নিয়ে চলে গেছে ওই ঘরে, মুড়ি খাওয়া শুরুও করে দিয়েছে। আর আমি এখন গরম গরম পেঁয়াজি ভেজে তুলছি। দেখে আমার লোভ লাগছে, কিন্তু ওদেরকে আগে দিয়ে নিই, তারপর আমি খাবো। আমি যখন খাবো একটু শান্তি করে বসে খেতে হবে, তাই না? এত হুড়ুম দাড়ুম করলে খাবারের যে আসল মজা, সেই মজাটাই পাবো না। কি বলতো, এই বড়া টড়া খেতে গেলে না, মানে পেঁয়াজি বলো বা যে কোনো বড়া, প্রচুর পরিমাণে তেল লাগে। এটাই হচ্ছে মেন ব্যাপার। তেলের জন্য এখন এই বড়া এসব খাওয়া এখন বন্ধ করে দিয়েছি, এখন আর সেভাবে খাই না। চলো অল্প কটা পেঁয়াজি বাকি একটু দিয়ে দিই কড়াইতে। কড়াইতে আবারও একটু তেল দিলাম। আর পেঁয়াজিটার মধ্যে আমি কি কি দিয়েছি বলো তো? পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়েছি, বেসন দিয়েছি, আর একটুখানি বেকিং সোডা দিয়েছি। পেঁয়াজিতে নুন ঠিক আছে মনা?
হয়ে গেছে
কেন রে, আবার দেবো নাকি?
হ্যাঁ।
ওরা বুঝলে, ওরা বসে খাবে আর মা খাটবে। তোমরা কারা কারা পেঁয়াজি খেতে ভীষণ ভালোবাসো অবশ্যই জানিও। গণেশের তো প্রিয়, মানে আমি গণেশের এই গ্যাস অম্বলের জন্য দিতে চাই না, তাই না হলে মাঝে মাঝেই চাইবে, বলবে একটু কি একটু পেঁয়াজি ভাজো না। কিন্তু একদম রাত্রে না এসব খেলে পরে প্রচণ্ড গ্যাস অম্বল। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে আর আমার টিউশনিটাও কমপ্লিট হয়ে গেছে সত্যি কথা বলতে, তাই জন্য একটু ভেজে দিতে পারলাম। কারণ টিউশনি যদি শেষ না হয় না, তখন ওই টিউশনি পড়িয়ে উঠে রাত্রি 10টার সময় কে পেঁয়াজি ভাজে বলো তো। তো এই যে মোটামুটি পেঁয়াজি যেটুকু ছিল দিয়ে দিলাম।
যেটুকু ছিল দিয়ে দিয়েছি, এই যে বাটি আমার খালি। এখন হচ্ছে হাতটা ধোবো, ধুয়ে তারপরে আমিও একটু মুড়ি খাবো। রাত্রে দেখি ইচ্ছা আছে ভাত ভাত করবো আর কি, ভাতই খাবো আজকে, কারণ হচ্ছে সবে আমার শরীরটা একটু ঠিক হলো তো, সেই জন্য আজকে ডালিয়া টালিয়া করবো নাই ভাবছি, দেখা যাক কি করি। যাই ওদের কাছ থেকে দেখি, ওদের বাটিটা হলে পরে নিয়ে আসি। ওরা কে কি করছে চলো একটু দেখে আসি চুপি চুপি।
কবিতাকে ফোন করবি?
বাবা, এরা খাটের উপর বসে,
আরে দেখ, আজকে আমাদের রেজাল্ট বেরোনোর কথা ছিল,
এরা
ও বাবা,
ওকে কিছু জানিয়ে নি।
এইরকম খাবার যদি বাড়িতে এসে পায় তাহলে কি মজা আর কি আনন্দ, কি আনন্দ তার শেষ নেই, বুঝেছো? যদি এরকম খাবার পায়। আর যদি কোনো খাবার না থাকে তাহলে রেগে মেগে বলবে একটু কি কিছু বানাতেও পারো না, কিন্তু বুঝবে না যে আমি তো টিউশনই পড়াচ্ছি, আমি বানাবোটা কোথা দিয়ে, সেই সব বোঝাবুঝির কোনো পার্ট নেই, বুঝলে? এসেই আগে বলে দেবে একটু বানাতেও পারো না এসব। মেয়ে যেমন বিকেলে বলছে মা একটু পাস্তা বানিয়ে দেবা, আহা আমি পাস্তা দিয়ে টিউশনিতে বসবো না ওদেরকে পাস্তা বানিয়ে দেবো, আমার জন্য মুড়ি রেখো নাকি খেয়েই নেবা সব।
হ্যাঁ।
বললো কি এইটুকু মুড়ি খাবো, এইটুকু মাখো। এবার যেই মেখেছে এখন দেখছি অর্ধেক নিজেই শেষ করেছি। ওই দেখো, দেখেছো? তাহলে দেখো, ওই বাবা
এমন একটা হাঁপাত করছিস যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস বাড়া, এমনিও ফেল করবি।
ফেভারিট ডিশ বললাম না, মাঝে মাঝেই বলবে, কিন্তু আমি বানাই না, আমি এই গ্যাস অম্বলের ভয়ে না একদম বানিয়ে দিই না। আরে এই ঘরে পেঁয়াজি ভাজছি তো ওই ঘরে মনা চলে গেছে, ঝাঁঝে মনা চোখ টোখ সব জ্বলে যাচ্ছে। এমনিতেই দেখো পেঁয়াজের তো একটা ঝাঁঝ রয়েছেই, তারপরে এই তেলের একটা ঝাঁঝে সারা ঘর ভরে যাচ্ছে। তোমরা এই সন্ধ্যাবেলা কে কি খেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওই দেখো কাল স্টুডেন্টের বার্থডেতে গেছিলাম, ও আবার আজকে আমার জন্য বেলুন নিয়ে এসছে, বলছে আন্টি তুমি কাল বেলুন না নিয়ে চলে এসছো তো, বুঝলে? এই হচ্ছে ছোট বাচ্চা যা হয় আর কি, ছোট বাচ্চাদের পড়াতে একদিকে ভীষণ খাটনি জানো তো, মানে খাটনি মানে কি ভীষণ চিল্লাতে হয়, পড়ে না, পড় পড় লেখ, এই যে চিল্লামিল্লি করতে হয়। আবার আরেকদিকে না ছোট বাচ্চাদের থেকে এত ভালোবাসা পাওয়া যায়, মানে সারা জীবন সেগুলো স্মৃতি হয়ে থাকে। এত ভালোবাসা, মানে এক একজন স্টুডেন্ট, আমি তো অনেক বছর ধরে পড়াচ্ছি, আজকে প্রায় 15 বছর হয়ে গেছে বোধহয়। তো ছোট ছোট বাচ্চাদের পড়ালে পরে না ওদের এত একটা আন্তরিক ভালোবাসা আমার এত ভালো লাগে। একটা স্টুডেন্ট ছিল পৌলমী, ও আমাকে কাছে দুদিন পড়েছে, দুদিন পর তিন দিনের দিন আমার জন্য একটা গোলাপ ফুল নিয়ে এসছে। তো এত ভালো লাগে যে ও আমাকে চিনলো না জানলো না, মাত্র দুদিন পড়লো। আর এই বেলুনটা যে দিয়েছে কালকে যার জন্মদিনে গেছিলাম সেটা হচ্ছে দেবজিৎ। দেবজিৎ আমার কাছে প্রায় 4 বছর ধরে পড়ছে, আমার পাশেই থাকে। ও তো একদম আমার ছোট্টবেলা থেকে, মানে ক্লাস বোধহয় ও তখন না কেজিতে পড়তো, কেজি 1 2 3-তে এখনো পড়ে। তো ও তো একদম আমার ঘরের ছেলের মতন হয়ে গেছে আর কি। ও জানে আন্টি মানে একটা বন্ধুত্বের জায়গা। কালকে কেক কেটে তারপর ক্রিম মাখাতে এসছে আমার গালে। আমি যে এই ক্রিম মাখাস না, আমি মেকআপ করে এসেছি দেখছিস না, মানে এরকম পুরো। আজকে বেলুন নিয়ে এসছে, বলছে আন্টি কাল তুমি বেলুন না নিয়ে চলে এসছো।
বুঝেছো? তা এই হচ্ছে ছোটদের পড়ালে পরে যেরকম খাটনি হয়, যেরকম গলাটা বেশি চিল্লাতে হয়, শরীরের কষ্ট হয়, ঠিক তেমনভাবেই কিন্তু আর কিন্তু নেই, জানিয়ে দে ওনাকে,
হ্যাঁ, না সে।
ঠিক তেমনই কিন্তু এই যে ভালোবাসা, এই যে একটা আন্তরিক ভালোবাসা পাওয়া যায়, মানে এই ভালোবাসাটা সত্যি ভীষণ ভালো লাগে। বছরের শেষে যখন কোনো কোনো টিউশনি ছেড়ে দিতে হয় আমার অসুবিধার কারণে, কিছু টিউশনি ছেড়ে দিতে হয় তাদের অসুবিধার কারণে, মানে সময়ের অভাবে আর কি, হয়তো অ্যাডজাস্ট হয় না, কারণ প্রতি বছর তো সমস্ত রুটিনটা একই থাকে না, তাই না? তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আগের বছর আমি যেই রুটিনে পড়াতাম বা তার আগের বছর, এবছর কিন্তু সেই সেম রুটিনে পড়াতে পারি না, কারণ আমার ঘরেও মেয়ে রয়েছে, তার একটা পড়াশোনার ব্যাপার রয়েছে, তারটা আগে সেট করে দেখতে হয় যে তার কখন কি টিউশনি পড়ছে, সেই হিসাবে আমি আমার টিউশনিগুলো ফেলি। এবার তখন কি হয়, কারো স্কুলে মর্নিং ছিল, এখন হয়তো বেলায় হয়ে গেল, মানে ডে হয়ে গেল, কারো আবার ডে ছিল মর্নিং হয়ে গেল। এই করতে গিয়ে যখন অনেক স্টুডেন্টদেরকে পড়ানো আমার ছেড়ে দিতে হয় কিংবা অসুবিধার কারণে তারা ছেড়ে দেয়, তখন খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। একটা স্টুডেন্টকে পড়াতে যেতাম, সৃজনী, আদি, তোমরা হয়তো অনেকে দেখে থাকবে একদম আমার ভিডিওর শুরুতে, ওদেরকেও আমি ভীষণ মিস করি, মানে ভীষণ মনে পড়ে আমার ওদের কথাও। ওদেরকে পড়াতাম তো, ওরাও এত ভালো ছিল, এত ভালোবাসতো, ওদের কথা আমার ভীষণ মনে পড়ে। এরকম অনেক স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট তো পড়িয়েছি, সবার নাম হয়তো ভেবে ভেবে বলতে পারবো অবশ্যই, কারণ যতই প্রচুর স্টুডেন্ট পড়াই না কেন সবার সাথে কম বেশি দেখা তো হয়ই, কারণ সবাই তো কাছাকাছিই থাকে। তো এরকম ভালো লাগে বাচ্চাদেরকে মানে পড়ালে পরে এই একটা বেনিফিট যে তাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা স্বরূপ আজকে বেলুন এসেছে আমার ঘরে,
আমাকে দিয়েছে তো মানে না।
ওই হলো। এসে বলছে আন্টি তুমি কাল বেলুন না নিয়ে চলে এসছো। আমি বলছি, বেলুন নিয়ে আমি কি করবো? বলে কি খেলবে। আমি বলছি, ঠিক আছে তাহলে রেখে দাও, আমি খেলতে খেলতে ভিডিও করবো, তুমি দেখবে। বলে হ্যাঁ হ্যাঁ তাই করো, বুঝলে এরকম। এবার এসে বলছে আন্টি জন্মদিন আমার ভিডিও করলে না, তো আমি বলছি, করেছি, কালকে ছাড়বো। আমি যেহেতু ভিডিওর একদিন পিছিয়ে রয়েছি, এবার ওর জন্মদিন কাল গেছে কিন্তু আজকে ছাড়িনি। ও এবার ভিডিও দেখতে গিয়ে দেখছে যে আন্টি তো ভিডিও ছাড়েনি, তাই ভেবেছে আমি মনে হয় ভিডিওই করিনি। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন আমি পেঁয়াজি খাবো, সাথে আমার জন্য এটুকু মুড়ি বাঁচিয়ে রেখেছে, ওই অল্প একটু মুড়িটাই খাই, কেন বলো তো এখন বেশি খেলে পরে না আবার গ্যাস অম্বল হয়, রাত্রে এইসব খাবার খেলেই গ্যাস অম্বল হয়। এই জন্য রাতে আমি লুচিটা ইগনোর করি। লুচিটাকে সকালে খাওয়া হলে কি হয়, ভালো হয়, তারপর সারাদিন ধরে জল টল খাওয়া হলো, হজম হয়ে গেল। রাতে লুচি খেলে কি হয়, ওই জল কম খাওয়া হয়, শুয়ে পড়া হয়, হজম হয় না। আর বর্ষাকালে ঘর হয়ে গেছে ধোপাবাড়ি, পুরোপুরি ধোপাবাড়ি হয়ে গেছে। আর এই যে লাস্ট ফিনিশিং পেঁয়াজি ভাজা চলছে, এই যে পেঁয়াজি ভাজা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট, আর নেই পেঁয়াজি, ওদের খাওয়া কমপ্লিট। এখন যা আছে আমিই খাবো, কারণ আমি এখন অবধি একটাও টেস্ট করে দেখিনি, তোমাদের সাথে কথা বলছি বলে একটাও টেস্ট করিনি যে খেতে কেমন হয়েছে না হয়েছে।
একটু লাল লাল কড়া কড়াই কিন্তু ভালো লাগে। আর একটু অল্প তেলেই ভাজছি বুঝলে, কেন বলো তো, বেশি তেলে ভাজলে পরে না বেশি এমনিতেও এটা অয়েলি হয়ে গেছে, এটা আর সেই অয়েলি রয়েছে, এটা যে ড্রাই সেটা বলবো না, কিন্তু আরও তেল দিলে কি হবে, পুরো ডুবো তেলে এভাবে চুপচুপে হয়ে যাবে ভাজাটা। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টির দিনটা সবাই এনজয় করো। আমিও পেঁয়াজি দিয়ে এনজয় করি আর তোমরাও করো। আজকে কিন্তু কারোর কোনো কমেন্টই পেলাম না, কেন জানি না, সবাই বোধহয় বৃষ্টিতে বেশি ব্যস্ত। যাই হোক, লাইভটা যদি পরে দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিয়ে যেও লাইভটা দেখতে কেমন লাগলো। টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।